আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
Narsingdi boys model school and কলেজের সাফল্যের ১ দশক পূর্তি উৎসব, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করেছে Narsingdi boys model school and college.
দিচ্ছে।
২৯ ডিসেম্বর রবিবার সকাল ১০ ঘটিকায় চিনিশপুরস্থ স্কুল সংলগ্ন মাঠে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সিনিয়র সহকারী শিক্ষক খন্দকার ইমনের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয় এবং কোরআন শরীফ সবক দেওয়া হয়। তারপর অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। পরবর্তীতে Narsingdi boys model school and কলেজের ১০ বছর পূর্তি উপলক্ষে সবাইকে সাথে নিয়ে কেক কাটা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভিডিও বার্তা পাঠান খায়রুল কবির খোকন, আহ্বায়ক নরসিংদী জেলা বিএনপি।
এই আজকের স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং 10 বছর পূর্তি উৎসবটি অত্যন্ত জাঁকজমক, বর্ণাঢ্য ও চমৎকারভাবে আপনারা করছেন, আমি যতটুকু জেনেছি। তো যাই হোক, আগামী দিনে আমার এই অনুষ্ঠান, এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং এই স্কুলের সাফল্য কামনা করছি যে আমাদের স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা যেন মানে সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে স্কুলের সুনাম বৃদ্ধি পায় এবং স্কুলের যারা পরিচালনার দায়িত্বে আছেন তারা যেন যে স্কুল কলেজটি ভালোভাবে পরিচালনা করেন এবং সুনাম অক্ষুণ্ণ রাখেন। এই কথাই বলে আপনাদেরকে আগামী দিনে আপনাদের সামনে উপস্থিত হব।
এতে সভাপতিত্ব করেন আনোয়ার হোসেন, সভাপতি বিদ্যালয় পরিচালনা কমিটি।
যার নাই কোনো গতি সে আমার সভাপতি। যে আমাদের স্কুলের যে বৈশিষ্ট্য, যে কি বৈশিষ্ট্য, যে অন্যান্য স্কুলে যা হয় না আমাদের এখানে তা হয়। কোরআন শিক্ষা দেওয়া হয়, নামাজের জন্য সুন্দর ব্যবস্থা করা হয় এবং ছাত্র শিক্ষকের মধ্যে সুন্দর একটা সম্পর্ক করা হয়।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন AKM Golam Kabir Kamal, সভাপতি নরসিংদী শহর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আওলাদ হোসেন মোল্লা, সভাপতি চিনিশপুর ইউনিয়ন বিএনপি।
এই স্কুলের সফলতা কামনা করবো, এটা স্বাভাবিক। এই স্কুলের সুখে দুঃখে থাকবো ইনশাল্লাহ। আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমাদেরকে যদি বুঝেন, যদি প্রয়োজন বোঝেন যে এই জায়গায় আমাদের প্রয়োজন, ইনশাল্লাহ আপনারা জানাবেন। আমি এবং আমার বড় ভাই বিলাল ভাই এবং এই ওয়ার্ডের যেহেতু বাসিন্দা জনাব খায়রুল কবির খোকন সাহেব, ওনারাও থাকবে। যত ধরনের উন্নয়নমূলক কাজ আছে ইনশাল্লাহ আপনাদের সাথে থেকে আমরা ওই উন্নয়নমূলক কাজকে এই স্কুলকে সফল করার জন্য, সফল করার জন্য যা যা করার দরকার লাগে ইনশাল্লাহ আপনারা আমার জানাবেন। আমি আমার প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের মাধ্যমে ওগুলো সমাধান করার চেষ্টা করব।
এছাড়া উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জহিরুল হক সজল, আইন বিষয়ক সম্পাদক নরসিংদী জেলা যুবদল, বিল্লাল হোসেন ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক, আব্দুর রউফ ফকির রনি, সাধারণ সম্পাদক নরসিংদী জেলা যুবদল, সজীব ভুইয়া, সাংগঠনিক সম্পাদক নরসিংদী শহর ছাত্রদল। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আগামীর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন আবু সিদ্দিক মিলন, অধ্যক্ষ Narsingdi boys model school and college.
আজকে নরসিংদী বয়েজ মডেল স্কুলের ক্রমে ক্রমে ধীরে ধীরে 10 বছর পূর্ণ হয়েছে। আমরা 2014 সালে শেষের দিকে এই স্কুলটা শুরু করেছিলাম। এই স্কুলের পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি সবকিছু মিলিয়ে আমরা 10টা বছর পূর্ণ করলাম। তবে আমাদের যতটুকু প্রাপ্তি আছে আমি ইনশাআল্লাহ সন্তুষ্ট। চিনিশপুরের মানুষ, ছাত্ররা, অভিভাবক এবং সুধীজন যিনারা আছেন, আমাদের আশেপাশে আছেন, আমরা ডাকলে পাই, প্রয়োজনে পাই। সকলের সুদৃষ্টি থাকার কারণে যতটুকু অবস্থানে আমরা আছি আমি ইনশাআল্লাহ সন্তুষ্ট।
এছাড়া শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও সকল ছাত্রছাত্রী উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন। দিনটিকে স্মরণীয় করে রাখতে অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয় এবং পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকেও স্বীকৃতি হিসেবে ক্রেস্ট বিতরণের মাধ্যমে শেষ হয় Narsingdi Boys Model School and কলেজের সাফল্যের ১ দশক পূর্তি উৎসব। আগামীতে ফলাফলের দিক থেকে আরও সফলতা আনতে চায় প্রতিষ্ঠানটি।
কলেজের অধ্যক্ষ।
রিপোর্ট ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.